নাহমাদুল্লাহ আলিয়্যিল আযীম ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদেরকে সামনে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে বাউলদেরকে নিয়ে। বিশেষ করে বাউল সম্রাট বলা হয় আবুল সরকারকে। সে বিশ্বস্রষ্টা মালিক, কুল কায়নাতের মালিক, মহান রব্বে কারিম, রব্বে কায়নাতকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে এবং আল্লাহ পাকের শানে শিরকের অবস্থান তৈরি করেছে এবং আল্লাহ পাককে একদম নির্লজ্জের মতো আল্লাহ পাককে নিয়ে কটূক্তি করেছে। মূলত বাউলদেরকে নিয়ে আমি কিছু কথা বলতে চাই। প্রথমেই বাউল যারা রয়েছেন তারা সবসময় ইসলামকে নিয়ে ব্যঙ্গাত্মকমূলক আলোচনা করে, ইসলামকে নিয়ে তারা ইসলামটাকে একদম নিম্নের লেভেলে নিয়ে যেতে চায় এবং তাদের গান বাদ্যের মধ্যেই সব সময় একটা জিনিস পরিলক্ষিত হয়, আলেম ওলামাদেরকে নিয়ে তারা বিষোদ্গার করে এবং নবী আলাইহিস সালাম বিভিন্ন মনীষীদেরকে নিয়ে তারা অজাতির বিভিন্ন বাক্য লাভ করে। তো মূলত আবুল সরকারের গ্রেপ্তারের পরে আল্লাহ পাকের অবমাননার পিছনে এই কারণেই তাকে গ্রেপ্তার করা হয়। কিন্তু গ্রেপ্তারের পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে কিছু নামদারি কুলাঙ্গার তার পক্ষ অবলম্বন করেছে। শুনুন, যারা আল্লাহ পাক এবং নবী আলাইহিস সালামকে গালিগালাজ করে তাদের পক্ষ যারা অবলম্বন করবে তারাও কিন্তু সমান অপরাধী। বিশেষভাবে যারা আল্লাহ পাককে নিয়ে এমন মন্তব্য করে সে আর মুসলমান থাকতে পারে না, সে জিন্দিক হয়ে যায়, তাকে কতল করা ফরজ আইন হয়ে যায়। তদ্রূপ যারা তার পক্ষে ওকালতি করবে, তাদের পক্ষে অবস্থান তৈরি করবে এবং একটা জাগরণের মতো তারা সমাজের মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি করতে চাইবে। মূলত তারা কিন্তু একটা এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা এই সুন্দর পরিবেশে, সুন্দর এই ভুবনে, সুন্দর এই বাংলার মাটিতে তারা কলুষিত করতে চায়, একটা নব্য ফেতনা সৃষ্টি করতে চায়। সুতরাং তাদের পক্ষে, তাদের বিপক্ষে অবস্থানের ক্ষেত্রে আমাদের খুব সুচিন্তিত মতামত পেশ করতে হবে এবং যারা আল্লাহ পাকের বিরুদ্ধে অবস্থান করবে তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়া প্রয়োজন। বিশেষভাবে তার ফাঁসির আবেদন সমস্ত মুসলমান জাতি মিলে করা প্রয়োজন। এ বলেই আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।